নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি দেখা গেল পাহাড়ে। পাহাড়ে তিপ্রামথা পার্টি এবার পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিয়ে সাজাচ্ছে তাদের রণকৌশল এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার প্রস্তুতি নিচ্ছে তিপ্রামথা পার্টি। আজ রবিবার দুপুরবেলায় দেখা গেল যে দুটা নাগাদ তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে নিউ গোমতী এডিসি ভিলেজের হল করে তাদের একটি বৈঠক হয়। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এই গুরুত্বপূর্ণ বৈঠক বলে খবর পাওয়া গেছে। তবে তিপ্রামথা পার্টির পক্ষ থেকে আজ উপস্থিত ছিলেন নিউ গোমতী এডিসি ভিলেজের চেয়ারম্যান কপিল জমাতিয়া এবং তিপ্রামথা পার্টির নিউ গোমতী এডিসি ভিলেজের সদস্যরা। কি বলছেন তারা শুনুন।
Chini social media rokno hambai ma janogo. Tini chwng kaisa kuthumani panda machomani karon ke chini ni o chwng kaisa macholaikha oro kaisa সংগঠননি chini B C election bwskango o songchamani o chwng chini bubagrano hambai ma janogo. Chini hingke tei chini তেতাল্লিশ কর্বনি M L A tini je borokni tui dolma bai chwng vote pass khaikha, দ্বিতীয়বার লোকসভা ও chwng pass khaikha, বিধানসভাও chwng pass khaikha o jagao। Chini ni Gumti B C o chwng motha sarate oro tei uino kwrwi B J P motha B J P tei C P M rok tongo, tongphano borok kom। Hani bagwi chwng chwng nainaikha thangnai election o.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে আজকের এই বৈঠককে কেন্দ্র করে কিন্তু বলা যায় যে এডিসি ভিলেজের হলঘরে আজকের মূলত এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ বৈঠক এবং তাদের মধ্যে আজ দলীয় নেতা কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল অনেকটা লক্ষণীয়। বিশেষ করে দলকে শক্তিশালী করার লক্ষ্যে এবং পঞ্চায়েত নির্বাচনী লড়াইয়ের জন্য আজ কর্মী সমর্থকদের মধ্যে দেখা গিয়েছিল এক প্রকার উৎসাহ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।